Hi learners, welcome to SpeakPoint. আজ আমরা আলোচনা করব this, that, these, those এর ব্যবহার সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। চলো তাহলে ভিডিওটিকে শুরু করি। প্রথমে আসা যাক দিস এর ব্যাপারে। দিস এর বাংলা অর্থ হচ্ছে এই বা এটি। যদি ধরো কোনো বস্তু তোমার হাতের আশেপাশে বা হাতের কাছে আছে, সেই সকল বস্তুকে বোঝানোর জন্য আমরা দিস শব্দটি ব্যবহার করব। একটি উদাহরণ নিয়ে দেখা যাক। যদি তোমার কাছে একটি কলম থাকে এবং সেটিকে দেখিয়ে যদি বলো, তাহলে বাংলায় হবে কি যে এটি হয় একটি কলম। ইংরেজিতে কিভাবে বলবো? তখন ইংরেজিতে বলতে হবে this is a pen. এটি হয় একটি কলম বা এই হয় একটি কলম। আর একটা উদাহরণ নেওয়া যাক। যদি বলি যে এই হয় একটি আপেল, তখন ইংরেজিতে হবে যে this is an apple. আরেকটি উদাহরণ নেওয়া যাক। এই হয় একটি চেয়ার, তখন ইংরেজিটি হবে this is a chair. অর্থাৎ আমরা বুঝতে পারলাম যদি কোনো বস্তু আমাদের হাতের আশেপাশে থাকে বা হাতে নিয়ে বোঝানোর চেষ্টা করি, তাহলে কি হবে যে আমরা সেটিকে নির্দেশ করার জন্য দিস শব্দটি ব্যবহার করব। এরপরে যাওয়া যাক দ্যাটস.
দ্যাট এর বাংলা অর্থ হলো ওই বা ওটি। আমরা যেমন দিসের ক্ষেত্রে বলেছিলাম কি, যদি হাতের আশেপাশে কোনো বস্তু থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি দিস ব্যবহার করতে হবে। এক্ষেত্রে হবে উল্টো, যদি আমরা আমার থেকে কিছুটা দূরে কোনো বস্তু থাকে এবং সেটিকে নির্দেশ করতে চাই, নির্দেশ দিয়ে বোঝাতে চাই, তাহলে আমাকে ব্যবহার করতে হবে কি এই দ্যাট শব্দটি। তো দ্যাট এর অর্থ হচ্ছে ওই বা ওটি। তো ওই বা ওটি শব্দ শুনে তোমরা বুঝতে পারছো যে সেটি কীরকম অবস্থায় থাকবে। তো উদাহরণ নিয়ে বোঝা যাক। ধরো প্রথমে আমরা কলম নিয়ে বলেছিলাম, তো এবারও কলম নিয়েই বলবো। তো যদি আমি বলি যে ওইটি হয় একটি কলম, তো এক্ষেত্রে ইংরেজিটি কি হবে? তো এক্ষেত্রে ইংরেজিটা হবে, যেটা আমাদের বলতে হবে, স্পিক করতে হবে, সেটা হচ্ছে কি যে that is a pen. অর্থাৎ তখন পেনটি আমার কাছে ছিল, আমার হাতের কাছে ছিল, কিন্তু এখন সেটি নেই, এখন পেনটি কিছুটা দূরে আছে, তার জন্য আমাদের বলতে হবে that is a pen, ওইটি হয় একটি কলম বা ওই হয় একটি কলম। আরেকটি উদাহরণ নেওয়া যাক। যদি বলি ওটি হয় একটি পাখি, তখন ইংরেজিটি হবে কিরকম যে that is a bird, ওটি হয় একটি পাখি। আশা করি তুমি বুঝতে পেরেছো। অর্থাৎ দিস হচ্ছে তোমার this, this শব্দটি কাছের বস্তুকে বোঝাতে ব্যবহৃত হয়, বোঝাতে, এবং দ্যাট দূরের বস্তুকে বোঝাতে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে কাছের বস্তুকে বোঝাতে আমরা দিস শব্দটি ব্যবহার করব এবং দূরের বস্তুকে বোঝানোর জন্য আমরা দ্যাট ব্যবহার করব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে বস্তুটি কিন্তু একক হতে হবে, বস্তুটি হতে হবে একক, একক বস্তু, অর্থাৎ একটি বস্তু, একটি বস্তুকে নির্দেশ করার জন্য আমরা কি করব, দিস শব্দটি ব্যবহার করব। আর যদি একটি বস্তু এবং সেটি যদি হাতের নাগালে না থাকে, দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দ্যাট শব্দটিকে ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছ। দেখে নেব পরের শব্দটি। এখানে রয়েছে these. These মানে হচ্ছে এইগুলি, বাংলা অর্থ হলো এইগুলি, অর্থাৎ এটা হচ্ছে দিস এর প্লুরাল ফর্ম। এটা দিস যে শব্দটি রয়েছে দিস, তার এর প্লুরাল ফর্মটা হচ্ছে কি যে তোমার these, plural form হচ্ছে দিস, এটা হচ্ছে this singular, অর্থাৎ এটি হবে একটি বস্তুর ক্ষেত্রে এবং এটি হবে একাধিক বস্তুর ক্ষেত্রে। তো চলো কিছু উদাহরণ নিয়ে বোঝা যাক। ধরো টেবিলের ওপর কিছু আপেল রাখা আছে, তখন আমরা বাংলাতে এইভাবে বলতে পারি বা আমরা বাংলা এইভাবে বলি যে এইগুলি হয় আপেল। যেহেতু টেবিলের ওপরে আপেল রাখা আছে তার জন্য আমরা কি বলবো, এইগুলি হয় আপেল। তবে এখানে একটা আপেল নেই, একাধিক আপেল রয়েছে। এর ইংরেজিটা হয়ে যাবে তখন these, these, যেহেতু এটি প্লুরাল ফর্ম তার জন্য এটি হবে ইজের পরিবর্তে আর, তাহলে these are apples, these are apples, এইগুলি হয় আপেল। নেক্সট যদি আরেকটি উদাহরণ নিয়ে দেখি তাহলে কি হবে, ধরো তোমার টেবিলের ওপর কিছু কলম রাখা আছে, তখন তুমি কিভাবে বলবে? বাংলায় বলতে হলে তোমাকে বলতে হবে যে এইগুলি হয় কলম। তবে এটা ইংরেজিতে কিভাবে প্রকাশ করবে? তো এটা ইংরেজিতে প্রকাশ করার জন্য তোমাকে বলতে হবে these are pens, এগুলি হয় কলম। আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখে নেব পরবর্তী যে শব্দটি রয়েছে। পরবর্তী শব্দ হচ্ছে those. দোজের বাংলা অর্থ হলো ওইগুলি, অর্থাৎ এটি these শব্দের বিপরীত এবং দ্যাট এর প্লুরাল ফর্ম। এটি হচ্ছে দ্যাট যে শব্দটি রয়েছে that, THAT that, দ্যাটের plural form হচ্ছে এটি those, plural form হচ্ছে those. তো those মানে হলো ওইগুলি, আর দ্যাট মানে কি ছিল? দ্যাট মানে ছিল ওই। অর্থাৎ এটা হচ্ছে একক বস্তুর ক্ষেত্রে এবং এটি হচ্ছে একাধিক বস্তুর ক্ষেত্রে আমাকে those শব্দটি ব্যবহার করতে হবে। তো সাপোজ ধরো যদি আমি এরকম বলি যে দূরে ধরো কিছু পাখি উড়ছে, তো সেই পাখিগুলোকে নির্দেশ করার জন্য, সেই পাখিগুলোকে ইন্ডিকেট করার জন্য আমরা বাংলাতে কিভাবে বলতে পারি? তো আমরা বাংলাতে বলতে পারি যে ওইগুলি হয় পাখি, তাই তো? তাহলে ওইগুলি হয় পাখি, এই শব্দটিকে ইংরেজিতে প্রকাশ করতে গেলে আমাদের ইংরেজি শব্দটি কি রয়েছে? ওইগুলির শব্দ রয়েছে তোমার those. তার জন্য প্রথমে আমাকে লিখতে হবে বা বলতে হবে those, those, তারপরে কি হবে? Are, those are birds, those are birds, ওইগুলি হয় পাখি। ধরো তোমার ঘরের ভিতরে টেবিল রয়েছে এবং টেবিলে কতগুলি বই রাখা আছে এবং তুমি সেটিকে নির্দেশ করতে চাইছো, নির্দেশ করে বোঝাতে চাইছো, তখন তুমি বাংলায় কিভাবে বলবে? তোমাকে বলতে হবে যে ওইগুলি হয় বই, তবে এখানে বলে রাখি, তুমি এই হয় কথাটা বাংলাতে নাও বলতে পারো। আমরা অনেক সময় হয় কথাটা বলি না, সোজাসুজি বলে দিই যে ওইগুলি বই। তখন ইংরেজিটা হবে কি, যে তখন ইংরেজিটা হবে বা তোমাকে স্পিক করতে হবে এইভাবে যে those are books, those are books, ওইগুলি হয় বই। তাহলে আমরা বুঝতে পারলাম যে these শব্দটি দিয়ে কি হবে যে একাধিক বস্তু অর্থাৎ একের বেশি বস্তু বা কোনো কিছুকে বোঝানোর জন্য আমরা these শব্দটি ব্যবহার করব। একাধিক বস্তু বোঝাতে কি হবে যে these শব্দটা ব্যবহার করতে হবে। আর যদি বস্তুগুলো দূরে থাকে, তোমার হাতের নাগালের বাইরে থাকে এবং সেগুলিকে নির্দেশ করার জন্য আমাকে কি করতে হবে, those শব্দটি ব্যবহার করতে হবে। তাহলে this এবং দ্যাটের মতোই এগুলো হবে কি কাছে এবং দূরে একাধিক বস্তু যদি হয়, কাছের একাধিক বস্তুর জন্য ব্যবহার করতে হবে কি যে these, এবং দূরের একাধিক বস্তুর জন্য বস্তুকে নির্দেশ করার জন্য ব্যবহার করতে হবে those. আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা একটা কুইজ করব। এতক্ষণ যেগুলো আমি বুঝালাম সেগুলো তুমি কতটা আয়ত্ত করতে পেরেছো সেগুলোকে অনুধাবন করার জন্য আমরা একটি কুইজ করব। এখানে বুঝতে পারা যাবে যে তুমি কতটা মনোযোগ সহকারে শুনেছো এবং কতটা বুঝতে পেরেছো। তো দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, বলা হয়েছে তোমার পকেটে থাকা কলমটির জন্য তুমি কোনটি ব্যবহার করবে, অর্থাৎ তুমি কি ব্যবহার করবে, this না that? অবশ্যই তোমাকে যেটি ব্যবহার করতে হবে সেটি হলো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার this. This শব্দটি ব্যবহার করতে হবে তোমার পকেটে, যেহেতু পকেটে তোমার কলমটি রয়েছে এবং তোমার কাছেই রয়েছে কলমটি, তার জন্য তোমাকে দিস শব্দটি ব্যবহার করতে হবে। যদি এক্ষেত্রে তুমি দ্যাট ব্যবহার করো তবে সেটি ভুল বাক্য হবে। এরপরে রয়েছে দেখো যে দূরে গাছে বসে থাকা পাখিটিকে নির্দেশ করতে তুমি কোনটি ব্যবহার করবে, অর্থাৎ তুমি দিস না দ্যাট ব্যবহার করবে? তো এখানে দূরে বলা হয়েছে, তাহলে আমার হাতের নাগালের বাইরে একক একটি বস্তু, একক একটি জিনিস, সেক্ষেত্রে বোঝাতে নির্দেশ করতে আমরা কি ব্যবহার করেছিলাম? দূরে হলে দ্যাট। তাহলে এক্ষেত্রে কি হবে? অবশ্যই এটি দ্যাট হবে, দ্যাট ব্যবহার করতে হবে। আর যদি তুমি দিস ব্যবহার করো তবে এক্ষেত্রে ভুল হয়ে যাবে। এরপরের প্রশ্ন রয়েছে দেখো যে টেবিলের ওপরে থাকা বইগুলিকে নির্দেশ করতে তুমি কোনটি ব্যবহার করবে, কোন শব্দটি ব্যবহার করবে, those না these? অবশ্যই তোমাকে কি করতে হবে, these শব্দটি ব্যবহার করতে হবে। টেবিলের ওপরে বইগুলি আছে এবং সেগুলিকে নির্দেশ করতে তোমাকে কি করতে হবে, these শব্দটি ব্যবহার করতে হবে। যেহেতু টেবিল, সাপোজ ধরে নাও টেবিলটি তোমার আশেপাশেই রয়েছে এবং তার উপরে বইগুলো রাখা হয়েছে, তখন আমরা কি করব যে তখন আমরা these শব্দটি ব্যবহার করব। এরপরে দেখো রয়েছে কি যে দূরে আকাশে উড়ন্ত পাখিগুলিকে নির্দেশ করতে তুমি কোন শব্দটি বা কোনটি ব্যবহার করবে? প্রথমে রয়েছে these এবং তারপরে রয়েছে those. তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে যেটি হবে সঠিক উত্তরটি হবে তোমার those, কারণ এখানে প্রথমে বলে দেওয়া হয়েছে দূরে আকাশে, দূরের আকাশে কোনো পাখিগুলি, উড়ন্ত পাখিগুলি কি করছে, উড়ে বেড়াচ্ছে এবং সেগুলোকে নির্দেশ করতে তোমাকে যেটি ব্যবহার করতে হবে ইংরেজিতে, সেই ইংরেজিটা হচ্ছে কি তোমার এই those, those মানে ওইগুলি। তাহলে আমরা এতক্ষণ কি বুঝলাম, যদি দূরে, যদি আমার হাতের আশেপাশে কোনো বস্তু থাকে, হাতে থাকে অথবা হাতের আশেপাশে কোনো বস্তু থাকে, সেটিকে নির্দেশ করতে আমরা কি ব্যবহার করব, these শব্দটি ব্যবহার করব। তবে বস্তুটি একক হতে হবে, একটি বস্তু হতে হবে। এবার যদি বস্তুটি একটি থাকে এবং হাতের থেকে কিছুটা দূরে বা আমার হাতের আশেপাশে থাকে এবং সেটিকে বোঝাতে আমরা কি করব, সেটিকে বোঝাতে আমরা দ্যাট শব্দটি ব্যবহার করব। তারপরে যদি আমার হাতের কাছ থেকে অনেক দূরে, অনেক দূরে বলতে ডিস্টেন্স খুব একটা নয়, সামান্য কিছুটা দূরে যদি থাকে এবং সেখানে যদি অনেক জিনিস থাকে, সেগুলিকে নির্দেশ করতে আমরা these শব্দটি ব্যবহার করব। এবং আমার হাতের নাগালের বাইরে যদি কোনো বস্তু থাকে এবং সেটিকে যদি নির্দেশ করতে চাই এবং সেই বস্তুটি যদি অনেকগুলি পরিমাণে থাকে, অনেক পরিমাণে থাকে, তবে সেক্ষেত্রে আমরা those শব্দটি ব্যবহার করব। I hope ভিডিওটি তোমার উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবে না এবং এরপরে তুমি কোন বিষয়ের ওপর ভিডিও পেতে চাও তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।